এটা এক যোদ্ধা জাতির ইতিহাস, এটা এক বিজয় জাতির ইতিহাস, এটা মৃত্যু ভয়হীন এক দুর্দান্ত জাতির ইতিহাস, এটা খেজুর তলায় বসে দুনিয়া শাসন করা জাতির ইতিহাস, এটা আল্লাহর সত্য দিন প্রচার করতে একদল জাতির ইতিহাস। আর আজকের গল্পে আপনাদেরকে স্বাগতম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সততা, ন্যায়পরায়ণতা, মুসলিম জাতির স্বার্থতা ইত্যাদি নানান প্রশ্নের কঠোর একজন মানুষ। কোথাও সামান্য অন্যায় ত্রুটি দেখলেও তিনি সহ্য করতে পারতেন না। অন্যায়কারী যেই হোক না কেন তিনি এতটুকু ছাড় দিতে রাজি ছিলেন না। হযরত ওমর যখন মুসলিম জাহানের খলিফা, তখন মিশরের গভর্নর আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হোর পুত্র একটি অন্যায় করেছিল। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে মিশর থেকে মদিনায় ডেকে এনে কঠিন শাস্তি দিয়েছিল। শুধু মিশরের পুত্র আমর ইবনে আসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা হযরত ওমর তার নিজের পুত্রকেও এক ফোঁটা ছাড় দেয়নি। তার পুত্রকেও তিনি দৌড়া মেরেছিলেন অপরাধের সাজা হিসাবে। একজন মানুষ ন্যায় সততা কতটা যে তিনি রাখতেন সেটা তাকে দেখলেই বোঝা যায়, আর সে যে কতটা ন্যায়পরায়ণ মানুষ ছিল সেটা আজকে আমাদের শিক্ষা। মজার বিষয় হলো, সাহাবীরা নবীদের যতটা ভয় পেতেন বা সমীহ করতেন, দেখে মনে হতো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা তার চেয়ে বেশি ভয় পেতেন বা সমীহ করছেন। আমার এই কথাটা যদি কেউ বাড়াবাড়ি মনে করেন কিংবা বানিয়ে কথা মনে করেন, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর মন্তব্য করার অনুরোধ রইল। আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা যেমন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে আসতেন, পরামর্শ করতেন, এমনকি নারী সাহাবীরাও তার ব্যতিক্রম ছিলেন না। তারাও নিজেদের সমস্যার কথা আল্লাহ নবীর কাছে শেয়ার করতেন। একবার একদল নারী সাহাবী দরবারে আসেন এবং বিভিন্ন বিষয় নিয়ে তারা কথা বলেন। আলাপচারিতার এক পর্যায়ে কথাগুলো বেশ কোলাহলপূর্ণ হয়ে ওঠে। একসাথে কয়েকজন নারী জড়ো হলে যেমনটা হয় আর কি। তারা নিজেদের মধ্যে গল্প জমিয়ে দেন, এমনকি কখনো তারা প্রয়োজনের চেয়ে অনেকটা বেশি কথা বলেন। রসুলের ঘরেও এমনই এক কোলাহল পরিবেশ হয়ে যায়। এই অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রসুলের ঘরের দরজায় এসে টোকা দেন এবং কি প্রবেশের অনুমতি প্রার্থনা করেন। মজার বিষয় হচ্ছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার আওয়াজ পাওয়ার সাথে সাথে মেয়েদের চেহারা একেবারে ফ্যাকাশে হয়ে যায়। তারা এক মুহূর্ত দেরি না করে দৌড়ে পাশের ঘরে ছুটে যায়। অবস্থা দেখে এমনটা মনে হচ্ছিল যেন তারা এখান থেকে পালাতে পারলেই বাঁচে। অতঃপর আল্লাহ নবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের ভেতরে প্রবেশ করার অনুমতি দেয়। তিনি ঘরের ভিতরে প্রবেশ করেই দেখেন আল্লাহ নবী মুচকি হাসছেন।
এটা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেন চিরকাল আপনার মুখ এমনই হাস্যজ্য করে রাখে। আল্লাহ নবী তখন বললেন, হে ওমর, আমি একটা কথায় খুব আশ্চর্য হয়েছি। মেয়েরা সবাই আমার সামনে বসে কথা বলছিল, যেই না তারা তোমার গলার আওয়াজ পেল অমনি তারা দৌড়ে পালালো। এই কথা বলে আল্লাহ নবী আবারও হাসতে শুরু করলেন, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসলেন না। তিনি বলেন, হে আল্লাহর নবী, তাদের তো উচিত ছিল আমার চেয়ে আপনাকে বেশি ভয় করা। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়ালে থাকা নারীদের উদ্দেশ্য করে বলেন, ও হে নিজের প্রাণের শত্রুরা, তোমরা আমাকে ভয় করো, অথচ আল্লাহ নবীকে তোমরা ভয় করো না। উত্তরে পাশের ঘরে থাকা নারীদের মধ্যে একজন বললেন, হ্যাঁ, আপনি তো অনেক কঠোর আর রাগী মানুষ, আল্লাহ নবী আপনার মতো নন। তার এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে গেলেন। তখন আল্লাহ নবী বলেন, হে ওমর, যার হাতে আমার প্রাণ, তার সুপথ শয়তানও যখন তাকে কোনো রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখেন তখন সে ওই রাস্তা ছেড়ে অন্য রাস্তা ধরে। সুবহানাল্লাহ। এটাই ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ নবীর মূল্যায়ন। সহিহ মুসলিমের পাঁচ হাজার নয়শো পঁচাশি নম্বর হাদিস। এই হাদিসেই বিবৃত হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কঠোরতার ব্যাপারে আল্লাহ নবী কিন্তু কখনোই রাগ করেননি। তিনি জানতেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কঠোরতা ভবিষ্যতে মানুষের জন্য ভালো হবে। চারদিক থেকে যখন ফিতনা ধেয়ে আসবে তখন ওমরের মতন ব্যক্তি পারবে সেই ফিতনা সামাল দিতে। পরবর্তীতে কিন্তু আমরা তেমনটাই দেখেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন বেঁচে ছিলেন ফিতনাবাজ ও মুনাফিকরা এই উম্মার বিরুদ্ধে কোনো রকম ষড়যন্ত্র করেই সফল হতে পারেননি। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর ধীরে নানান ষড়যন্ত্র করে এই উম্মার ভিতরে ফাটল সৃষ্টি করে আর এই জাতিকে দুর্বল করে দেয়। আল্লাহ তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দৃঢ় চেহারার নেতৃত্ব দান করুক, আমিন। প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিভিন্ন ধরনের ঘটনা ধারাবাহিকভাবে তুলে ধরছি মাই স্মৃতি চ্যানেলে, তাই সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে যাবেন।